আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হুমায়রাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে পাস্তা রান্না করব, তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি একটা পাত্রে পানি গরম দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। পানিটা গরম হয়ে এলে এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দেব। তো পানি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, মিডিয়ামে রেখে আমি পাস্তাগুলো সিদ্ধ করে নেব। তো এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এর মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দেব যেন পাস্তাগুলো একটার সাথে আর একটা লেগে না যায়। তো আমি এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে ঢেলে নেব এবং ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নেব। পাস্তা ধোয়া হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি। আমি এগুলোকে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেব। এবার ডিমটাকে ভালোভাবে আমি ফাটিয়ে নেব, এর সাথে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি দিয়ে দেব অল্প একটু শুকনা মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। এরপর দিয়ে দেব ধনিয়া গুঁড়া। তো এগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি এটাকে। এরপর এর মধ্যে আমি পাস্তাগুলোকে ঢেলে দেব এবং কিছুক্ষণ এটাকে ভালোভাবে রান্না করে নেব। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি।
আপনারা চাইলে এর মধ্যে পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। তো আমি কোনো সবজি দেইনি এর মধ্যে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো এটা প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব টমেটো সস। এখানে আমি টমেটো সসটা দিয়ে দিলাম এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাস্তা মশলাটা। মশলাটা দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমার পাস্তা রান্নাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।